আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা আজকে যে ভিডিওটি দেখবেন সেটি হচ্ছে খামারি ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, আর যেটি হচ্ছে cattle feeder অথবা বাছুরের ফিডার অথবা বাছুরের দুধ খাওয়ানোর ফিডার, আপনারা যে যে নামে চিনে থাকেন। আপনাদের খামারে অনেক বাছুর আছে যেগুলো দুধ খেতে পারে না, অথবা আপনারা গাভী বাছুরকে খেতে দেয় না, অথবা অনেক সময় গাভী মারা যায়, তখন বাছুরকে দুধ খাওয়ানোর জন্য একটা ফিডারের প্রয়োজন হয়। আর সেই ফিডারটি পেয়ে যাবেন আমাদের এখানে। আর এই ফিডারটি আমাদের তুরস্কের থেকে আমদানি করা ফিডার। আর যে ফিডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2.5 লিটার ফিডার। এই ফিডারটি হচ্ছে 2.5 লিটার। দেখুন, half litre, 1 litre, 1.5 litre, 2 litre, 2.5 litre. আপনাদের প্রয়োজন মতো আপনারা দুধ বাছুরকে খাওয়াতে পারবেন। আর দেখেন অনেকগুলো ফিডার আছে। আপনারা যদি এই ফিডারটি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের ডেইরি খামারে সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন, যেমন দুধ দহন করা মেশিন, খড় ও ঘাস কাটার মেশিন, মাঠ থেকে ঘাস কাটার মেশিন, তাছাড়া আপনার দুধ থেকে ক্রিম সাপাট করে ঘি তৈরির মেশিন, মিনি পাওয়ার টিলার, মশা মারার ফগার মেশিন, ডেইরি খামারের যত প্রয়োজনীয় দরকারি জিনিস আছে সব আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন।